আহ, কি ঠান্ডা পড়ছে, সর্বনাশ, ঠান্ডায় আমি মরে গেলাম। একটু ভালো করে আগুন দিয়ে সব সেকে নেই, শরীরটা একটু গরম করে নেই।
কি গো কালু ভাই, এই দুপুরবেলাতে আগুন পোয়াচ্ছ যে, স্নান ধান করবা না নাকি? চলো গা ধুয়ে আসি।
তোর মাথা খারাপ? এই ঠান্ডায় কেউ গা ধুতে যায়? হ্যাঁ, পাগল কোথাকার। আয় আয়, একটু আগুন পুইয়ে নে। শোন, শীতের সময় বেশি চান ধান করা ভালো না। শীতের এই তিন মাস তিন দিন চান করলেই হয়, বুঝলি? যত বেশি শরীরকে ধুবি ততই শরীর থেকে সব কিছু বেরিয়ে যাবে।
এ তুমি কি কথা বলছো কালু ভাই? স্নান না করলে তো শরীরে জীবাণু বাসা বাঁধবে। তাছাড়া এমনিতেই শীতের সময়তে জীবাণুদের আবির্ভাব বেশি হয়, তাই এই সময় অবশ্যই শরীর পরিষ্কার রাখা উচিত।
এই তুই বেশি জ্ঞান দিস না তো, যা এখান থেকে যা। শীতের সময় কেউ স্নান করে না, পাগল কোথাকার। তোর ইচ্ছে হলে তুই স্নান করগা, আমি করবো না। শীতে স্নান করে মরবো না।
ঠিক আছে, আমি চলেই যাচ্ছি, কিন্তু একটা কথা মনে রেখো, বইয়ে পড়েছি স্নান না করলে শরীরে জীবাণু বাসা বাঁধে। তুমি থাকো, আমি চললাম, আর আমি কিছু বেশি বলবো না তোমাকে। পারলে অবশ্যই স্নানটা করো, তা না হলে কিন্তু তুমিই বিপদে পড়বে। কখন কোন দিক থেকে জীবাণু এসে হামলা করবে তখন বুঝতে পারবে।
ভারী এসেছে জ্ঞান দিতে, আমি স্নান করবো না। দেখি আর একটু আগুন পুইয়ে নি। আহ, কি ঠান্ডা, উ উ উ।
আহ, রোদ উঠে পড়লো। আরে এবার আমি কি করে বাঁচবো? আমি তো জীবাণু, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় তো আমি বাঁচবো না। দেখি কোনো একটা নোংরা শরীর খুঁজে বের করতে হবে, তারপরে তার ভিতরে ঢুকে আমি আরামে বাস করব। দেখি কোথাও কোনো মানুষ আছে কি না যে স্নান টান করে না, নোংরা হয়ে থাকে। আরে এদিকে ওদিকে কোথাও তো কাউকে দেখতে পাচ্ছি না। দেখি একটু দূরে কোথাও গিয়ে দেখে আসি। একটা নোংরা শরীর তো খুঁজে বের করতেই হবে। সেই নোংরা শরীরের মধ্যে গিয়ে এবার আমি বাস করব। দেখি তো কে স্নান করেনি, কে নোংরা হয়ে আছে। একটা মানুষ তো পাবোই পাবো, কিন্তু কোথায়? ওই দিকটায় গিয়ে একটু দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই তো একটা মানুষ আগুন পোয়াচ্ছে। এ নিশ্চয়ই স্নান করে না, নোংরাই হবে, ওর ভিতরেই ঢুকবো।
অনেকক্ষণ আগুন পোয়ানো হলো, এবার লোকে যাতা বলবে। দেখি বাড়ি যাই, বাড়ি গিয়ে লেপের মধ্যে ঢুকে বসি গা। চুপ চুপ করে যাই, গিয়ে লেপের ভেতরে ঢুকতে হবে।
এই থামো, কোথায় যাচ্ছ? এদিকে এসো।
কে তুমি? আমার এখন দাঁড়ানোর সময় নেই, আমি এখন বাড়ি গিয়ে লেপের মধ্যে ঢুকবো। আহ, কি ঠান্ডা লাগছে।
আমি হলাম জীবাণু, আমি একটা নোংরা শরীর খুঁজছিলাম, এই তো পেয়ে গেছি। তুমি তো স্নান ধান করো না, তোমার শরীরে ঢুকেই আমি এখন বাস করব। হে হে হে, দেখি তো বাছাধন, তোমার মধ্যে আমি ঢুকি।
এই সরো, পালাও, ছেড়ে দাও, সরো সরো এখান থেকে।
না, ঢুকতে দাও একদম। এই নাও, তোমাকে আমি ফেলে দিলাম।
আমি বাড়ি যাব,
এইবার আমি তোমার মধ্যে ঢুকে যাব।
আমাকে ছেড়ে দাও, আমি বাড়ি যাব।
না না না, ছাড়া যাবে না তোমায়।
আ আ আ
তুমি স্নান করো না, তোমার থেকে নোংরা শরীর আর পাওয়া যাবে না।
আ আ আ।
হে হে হে, এখন থেকে আমি এই নোংরা শরীরটাতেই থাকবো, সুখে বাস করব। এইসব মানুষগুলো যত স্নান ধান না করবে আমাদের ততই ভালো হবে। এই নোংরা শরীরটাতে এবার আমি সুখে বাস করব। হা হা হা, পরিষ্কার পরিচ্ছন্ন হলে আমি তো ঢুকতেই পারতাম না।